হয়ার I am লিখেছেন, ভাই একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে। এটা কতটুকু কুরআন ভিত্তিক? এটা টোটালি কোরআনের সাথে সাংঘর্ষিক। ঈমানের সাথে তো আপনার জান্নাতের সম্পর্ক নাই। কুরআনে আছে। হয়ার I am লিখেছেন, ভাই একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে। এটা কতটুকু কুরআন ভিত্তিক? এটা টোটালি কোরআনের সাথে সাংঘর্ষিক। ঈমানের সাথে তো আপনার জান্নাতের সম্পর্ক নাই। কুরআনে আছে যখন জান্নাতীদের জিজ্ঞেস করা হবে যে তোমাদের জান্নাত কেন দেয়া হলো, তারা ওইখানে ফেরেশতারাই বলে দিবে তোমরা যেই আমল করতে,
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি দেখলেন, এখানে রেজওয়ান নামক একজন ব্যক্তি, তিনি বলতে যাচ্ছেন জান্নাতের সাথে ঈমান এর কোনো সম্পর্ক নাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই প্রশ্ন করেছে একটি যে যদি একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন যদি জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে, এটা কতটুকু কোরআন ভিত্তিক? এই প্রশ্নের উত্তরে রেজওয়ান নামক এই ব্যক্তি বলছে যে জান্নাতের সাথে ঈমানের কোনো সম্পর্ক নাই। এবং সামনে তিনি আরো কি কি বলেন আমরা একটু শুনি।
তোমরা যে আমল করতে তার বিনিময়ে তোমরা রবের জান্নাতে প্রবেশ করো। ফেরেশতারাও বলবে, আল্লাহও বলবে।
এখানে একটা বিষয় হচ্ছে, তাকে একটা প্রশ্ন করা হলো, তার মাথায় যা আছে তিনি তাই প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন। তিনি ভাবার প্রয়োজন মনে করলেন না যে আমি একটু ভেবে বা কোরআনের আয়াত কিছু আয়াত সামনে নিয়ে এসে তারপরে উত্তর দিই, না, তার পূর্ববর্তী যা জ্ঞান সে থেকে তিনি উত্তর দিতে শুরু করলেন। কারণ তার এই উত্তর দেওয়ার পিছনে একটা ভিন্ন উদ্দেশ্য আছে। মানে তিনি ধৈর্য ধরতে পারছেন না যে একটা উত্তর যে আমি দিব তার আগে কিছু কোরআনের আয়াত থেকে পাঠ করি বা তাকে শোনাই, কোরআন আয়াত শোনাই, এ ব্যাপারে কি কি বলা আছে কোরআন থেকে। না, তিনি সরাসরি শুরু করলেন। মানে তিনি ভেবেই নিয়েছেন যে তিনি যেটা বলবেন সেটাই ফিক্সড হয়তো বা এই ব্যাপারে।
হবে আমরা যে আমল করতাম আমলের বিনিময়ে জান্নাত। কিন্তু হুজুররা কি বলে, আমলে জান্নাত পাওয়া যাবে না। তখন ওই ইহুদিদের সেই হাদিসটা নিয়ে আসে, ইহুদি রেওয়াতের,
তাহলে এখানে মেন উদ্দেশ্য বুঝলেন তো, মেন উদ্দেশ্য কোরআনের আয়াত সবগুলো সামনে না নিয়ে এসে মাত্র একটা আয়াত দিয়ে তিনি বুঝাতে চাইলেন যে জান্নাতের সাথে আমলের সম্পর্ক রয়েছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে হুজুরদের বিরোধিতা করা। মানে তিনি একদম ডাইরেক্ট বলে দিচ্ছেন যে হুজুররা বলে, তার মানে তার প্রশ্নটা শোনা মাত্রই তার মাথায় চলে এসেছে এই প্রশ্ন শোনা মাত্রই আমাকে হুজুরদের বিরোধিতা করা লাগবে, সেটা যেভাবেই হোক। এক্ষেত্রে যদি কোরআনের অনেকগুলো আয়াতকে আমার অস্বীকার করা লাগে বা সে সত্যকে গোপন করা লাগে তাতেও সমস্যা নাই। আমার উদ্দেশ্য হচ্ছে হুজুরদের কিভাবে বিরোধিতা করা যায়। তো আমরা দেখি সামনে।
যে ওই যে এক লোক 500 বছর ইবাদত করছে, তারপরে এটা আমি অনেকবার বলছি লাইভে সে হাদিসটার কথা, ইহুদিদের সে হাদিসটা। তারপর সে এক গ্লাস পানির বিনিময়ে তার সকল আমল নিয়ে যাবে, তারপর বলবে আল্লাহ হ্যাঁ এইবার বলো যে আমলের বিনিময়ে যেতে চাও তারপর সে বলবে যে আল্লাহর দয়ায়। তো ইহুদিরা এই তাওরাতকে বিকৃত করে এই হাদিসটা বানাইছে, তাওরাত বিরোধী। তাদের কাছ থেকে হুবহু কপি পেস্ট করে এই হুজুররা আবার সেই হাদিসের কিতাবে ঢুকিয়ে মানুষকে এই আমল থেকে দূরে রেখে আল্লাহর দয়ার সেই দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তো ওই যে সেদিন এক নাস্তিকের সাথে এই নিয়ে আলোচনা করছিলাম, আল্লাহ তো আমাদেরকে আল্লাহর রাস্তায় দিতে চায় না। আল্লাহ আমাদের সূরা তওবার 111 আয়াতে কি শিখিয়েছে? তোমাদের জান ও মালের বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করলাম, মানে আমরা ক্রয় করে নিলাম। আল্লাহ আমাদের সাথে করতেছে কমার্শিয়াল বিজনেস। আপনি আমল দিবেন, আপনি জান মাল দিয়ে আপনি জান্নাত আপনি কিনে নেবেন, আপনি আপনি ক্রেতা, আপনি কাস্টমার হিসেবে আল্লাহ আমাদের ট্রিট করতেছে। আল্লাহ আমাকে কুরআনে কোথাও বলে না যে আল্লাহর রাস্তায় আমাকে জান্নাত দেবে। আপনার পৃথিবীর কাউকে আল্লাহ আল্লাহর রাস্তায় জান্নাত দিবে না। আল্লাহ আমাদের সাথে
আমরা এতদূর পর্যন্ত শুনলাম, কিন্তু তিনি প্রথমে যে কথাটি বলেছিলেন সেটি আমরা আর একবার শুনি।
আমি লিখেছেন, ভাই একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে। এটা কতটুকু কুরআন ভিত্তিক? এটা টোটালি কোরআনের সাথে সাংঘর্ষিক। ঈমানের সাথে তো আপনার জান্নাতের সম্পর্ক নাই।
এখানেই হচ্ছে পয়েন্ট, ইমানের সাথে জান্নাতের কোনো সম্পর্ক নাই। এই নিয়ে আমরা দেখি যে তিনি কতগুলো কোরআনের আয়াতকে অস্বীকার করলেন এই ব্যাপারে। শুধুমাত্র তার উদ্দেশ্য ছিল যে হুজুরদের বিরোধিতা করবেন, এই তো তার উদ্দেশ্য। তিনি একটু পরে বললেন আসলে যে তিনি কেন সরাসরি উত্তরটা দিয়েছেন, এটা আমরা বুঝতে পারছি তার কথাতে। তো আসুন আমরা কিছু কোরআনের আয়াত দেখি। এখানে আমি কিছু কোরআনের আয়াত নিয়ে এসেছি, আপনারা দেখুন। আর যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারাই জান্নাতবাসী, তারা সেখানে স্থায়ী হবে। সে শুধু বলেছে যে আমল করলেই জান্নাতে যাবে, মানে আমলের বিনিময়ে জান্নাতে। কিন্তু আল্লাহ এখানে দুইটা বৈশিষ্ট্যের কথা বলেছে জান্নাতে যাওয়ার জন্য, এবং আরো অনেক আয়াত আছে সেখানে আরো বৈশিষ্ট্যের কথা বলা আছে, কিন্তু এই আয়াতে দুইটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে। তার মানে শুধু সৎ কাজ করেছে তারা জান্নাতবাসী এমন না, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারা জান্নাতবাসী। এটা হচ্ছে আপনার সূরা বাকারার আয়াত নাম্বার 82, 2 নম্বর সূরার আয়াত নাম্বার 82। এরপরের আয়াতে আল্লাহ, এরপর আরেকটা আয়াত নিয়ে এসেছি, দেখুন কি বলে এখানে সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 94 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মুমিন অবস্থায় সৎ কাজ করে তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না, আর আমি তো তা লিখে রাখি। তো আল্লাহ এখানে কি বলছেন? আল্লাহ বলছেন মুমিন অবস্থায় সৎ কাজ করে তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না। তার মানে এই সৎ কাজ করবে কারা? যারা মুমিন তারাই করবে, এবং তাদের এই প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না। কিন্তু আপনি মুমিন নয়, আপনি সৎ কাজ করছেন, তাহলে এই আয়াত অনুযায়ী কি দাঁড়াচ্ছে? এই আয়াতে বলা হচ্ছে যে মুমিন অবস্থায় সৎ কাজ করবে তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না। তার মানে সৎ কাজ করার শর্তই হচ্ছে এখানে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে যদি আপনি মুমিন হন। এবার মুমিন কারা? আল্লাহ মুমিনদের একটা বৈশিষ্ট্য, অনেকগুলো বৈশিষ্ট্য কোরআনে বলেছেন, তার মধ্যে এ আয়াতে দুইটা বৈশিষ্ট্যের কথা আছে। 49 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুমিন তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে, তারপর সন্দেহ পোষণ করেনি, আর নিজেদের সম্পদ ও নিজেদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এরাই সত্যনিষ্ঠ। তাহলে আমরা এখানে দেখলাম মুমিন যারা তারা ঈমান এনেছে।
আবার আমরা এই এখানে দেখতে পাচ্ছি এই যে 21 নম্বর সূরা 94 নম্বর আয়াতে যে মুমিন অবস্থায় সৎ কাজ করে। আর মুমিন কারা? আমরা 49 নম্বর সূরা দেখলাম মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তার রাসূলের প্রতি বিশ্বাস আনে বা ঈমান আনে, তারা হচ্ছে মুমিন। এখন এই মুমিনদের সৎ কাজটা গ্রহণ করা হবে যদি তারা মুমিন হয়। এখন একজন ব্যক্তি মুমিন নয়, সে আল্লাহকে বিশ্বাস করে না, সে মনে করে দুনিয়াতে ভালো কাজ করতে হবে শুধুমাত্র মানবতার জন্য, এর জন্য পরকালের কোনো বিনিময় আছে বা পরকাল বলে কিছু আছে, আল্লাহ বলে কিছু নাই, রাসূল বলে কিছু নাই, সে কোরআনে বিশ্বাস করে না, সেক্ষেত্রে সে মুমিন নয়। কিন্তু সে অনেক সৎ কাজ করে, তার কাছে তার বিবেকে যেটা মনে হয় যে এটা সৎ কাজ, সে সেটা করে, মানুষের উপকার করে, দান করে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু সে মুমিন নয়। তাহলে কি সে জান্নাতে যাবে? না, কারণ আল্লাহ শর্তই দিয়েছে যে যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে এবং মুমিন অবস্থায় সৎ কাজ করে, প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না। আমরা যদি 2 নম্বর সূরা এবং 21 নম্বর সূরা একসাথে দেখি, তাহলে আমরা সেটা বুঝতে পারি এই আয়াত নম্বর 82 এবং আয়াত নম্বর 94। এরপরে আল্লাহ 4 নম্বর সূরার 175 নম্বর আয়াতে বলছেন, অতঃপর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাকে আঁকড়ে ধরেছে, তিনি অবশ্যই তাদেরকে তার পক্ষ থেকে দয়া ও অনুগ্রহে প্রবেশ করাবেন এবং তার দিকে সরল পথ দেখাবেন।
কুরআনে আছে যখন জান্নাতীদের জিজ্ঞেস করা হবে যে তোমাদের জান্নাত কেন দেয়া হলো, তারা ওইখানে ফেরেশতারাই বলে দিবে তোমরা যেই আমল করতে, তোমরা যেই আমল করতে তার বিনিময়ে তোমরা রবের জান্নাতে প্রবেশ করো। ফেরেশতারাও
এখানে একটা মজার বিষয় হচ্ছে, তিনি বলতে চাচ্ছেন, আল্লাহ বলেছেন যে তোমরা তোমাদের আমলের বিনিময়ে জান্নাতে প্রবেশ করো। এখন বিষয় হচ্ছে, এই যে আল্লাহ বলেছেন, আল্লাহ যে আছে, এই কথাটা আমাদেরকে আগে বিশ্বাস করতে হবে। আল্লাহ যে এই কথাটা বলেছেন যে তোমরা তোমাদের আমলের বিনিময়ে জান্নাতে প্রবেশ করো, এই কথাটার প্রতিও আমাদের ঈমান আনতে হবে। তার মানে এই প্রথম শর্তই হচ্ছে ঈমান আনতে হবে।
বলবে, আল্লাহও বলবে। তাহলে জান্নাতটা দেয়া হবে আমরা যে আমল করতাম আমলের বিনিময়ে জান্নাত। কিন্তু হুজুররা কি বলে, আমলে জান্নাত পাওয়া যাবে না। তখন ওই ইহুদিদের সেই হাদিসটা নিয়ে আসে, ইহুদি রেওয়াতের, যে ওই যে এক লোক 500 বছর ইবাদত করছে, তারপরে এটা আমি অনেকবার বলছি লাইভে সেই হাদিসটার কথা, ইহুদিদের সেই হাদিসটা। তারপর সে এক গ্লাস পানির বিনিময়ে তার সকল আমল নিয়ে যাবে, তারপর বলবে আল্লাহ হ্যাঁ এইবার বলো যে আমলের বিনিময়ে যেতে চাও না আল্লাহর দয়ায়, তারপর সে বলবে যে আল্লাহর দয়ায়। তো ইহুদিরা এই তাওরাতকে বিকৃত করে এই হাদিসটা বানাইছে, তাওরাত বিরোধী, তাদের কাছ থেকে হুবহু কপি পেস্ট করে এই হুজুররা আবার সেই হাদিসের কিতাবে ঢুকিয়ে মানুষকে এই আমল থেকে দূরে রেখে আল্লাহর দয়ার সেই দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তো ওই যে সেদিন এক নাস্তিকের সাথে এই নিয়ে আলোচনা করছিলাম, আল্লাহ তো আমাদেরকে আল্লাহর রাস্তায় দিতে চায় না। আল্লাহ আমাদের সূরা তওবার 111 আয়াতে কি শিখিয়েছে?
তোমাদের জান ও মালের বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করলাম, মানে আমরা ক্রয় করে নিলাম। আল্লাহ আমাদের সাথে করতেছে কমার্শিয়াল বিজনেস। আপনি আমল দিবেন, আপনি জান মাল দিয়ে আপনি জান্নাত আপনি কিনে নেবেন। আপনি আপনি ক্রেতা, আপনি কাস্টমার হিসেবে আল্লাহ আমাদের ট্রিট করতেছে। আল্লাহ আমাকে কুরআনে কোথাও বলে না যে আল্লাহর রাস্তায় আমাকে জান্নাত দেবে। আপনার পৃথিবীর কাউকে আল্লাহ আল্লাহর রাস্তায় জান্নাত দিবে না। আল্লাহ আমাদের সাথে কাস্টমার সুলভ ডিল করতেছে, কমার্শিয়াল ডিল। আপনি আপনার জান মাল আল্লাহকে দিয়ে দিবেন, বিনিময়ে
সে অনেকটা বুঝাতে চাচ্ছে যে আমরা যে দুনিয়ার সিস্টেমে বিজনেস করি, ব্যবসা করি, সেই সিস্টেমের কথা আল্লাহ বলেছেন। হ্যাঁ, আল্লাহ বলেছেন যে তোমরা তোমাদের জান ও মালের বিনিময়ে জান্নাত দিবেন আল্লাহ, এই কথা সত্য। কিন্তু এই কথাটা আমাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ বলেছেন। প্রথম কথা হচ্ছে এটা। এবার আমার জান এবং মাল যে আমি আল্লাহর পথে দিয়ে দেব, এর বিনিময়ে যে আল্লাহ আমাকে কিছু দিবে, এই বিশ্বাসটা আছে আমার, তাই আমি আল্লাহর পথে ব্যয় করব, তাই আমি আল্লাহর পথে জীবন দেব।
আপনি আল্লাহর কাছ থেকে জান্নাত দিবেন, জান্নাত নিবেন। That's all, final deal. কি ভাই, সেদিনকে সেই নাস্তিকের সাথে ডিবেটে ছিলেন আপনি রুহুল ভাই?
জি, আমি ছিলাম। এবং এই কনসেপ্টটা যদি সত্যিই প্রচার করা হইতো, এই কনসেপ্টটা যে কত সুন্দর একটা কনসেপ্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ হচ্ছে যে এই যে বলা হয় যে মাগনা দিয়ে দিবে, দোয়া করে নিতে হবে, চাইয়া নিতে হবে।
এবং নাস্তিকের কিন্তু ভাই না, হ্যাঁ ভাই বলেন, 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 বড় ভাই বলেন।
আর এখানে ব্যাপারটা, জি, বলেন ভাই। যে আর এখানে বলা হচ্ছে যে আল্লাহ আপনার কাছে বিক্রি করতেছে। মানে আপনার অধিকার, জান্নাত হচ্ছে আপনার জন্য অধিকার। মানে ব্যাপারটা হচ্ছে আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনলে সেটা আপনার যেরকম অধিকার থাকে, ঠিক সেম ভাবে জান্নাত আপনার কাছে বিক্রি করা হচ্ছে। আপনি কারো দয়ায় যাচ্ছে না। ইভেন আল্লাহও বলতেছে না যে আমার দয়ায় তোমাকে বেহেশত দিলাম। আল্লাহ বলতেছে যে তুমি যা যা ভালো কাজ করবা বা যা যা ইয়ে আছে এটার বিনিময়ে তোমার টাকা পয়সা।
একটা আয়াতকে প্রতিষ্ঠিত করতে বা নিজের বুঝ, ওই আয়াত অনুযায়ী নিজের বুঝ প্রচার করতে তারা অনেকগুলো আয়াতকে অস্বীকার করল। এই যে এখানে একজন তার সাথী, সে বলল যে, সে বলতে চাচ্ছে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হচ্ছে টাকার। ঠিক যেমন ধরেন আমরা দোকানে গেলাম, কমার্শিয়াল ব্যাপার একটা, দোকানে গেলাম, তারপর টাকা দিলাম, একটা নিয়ে চলে আসলাম কোনো একটা জিনিস বা কোনো একটা মাল নিয়ে চলে আসলাম। মানে ব্যাপারটা তিনি এটাই বুঝতে চাচ্ছেন যে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক আমাদের এমন, এখানে আল্লাহর সাথে মানে ভয়ের কোনো সম্পর্ক নাই, রহমতের কোনো সম্পর্ক নাই। মানে আপনি দোকানে গেলে তো আপনার দোকানদারকে ভয় পাওয়ার কিছু নাই, আপনি টাকা দেবেন, সে আপনাকে তার বিনিময় দিবে। তো ঠিক এখানে উদাহরণটা তারা এমনভাবে টানছেন, অথচ এটা বললে অনেকগুলো যে আয়াতকে অস্বীকার করা হয় এটা তারা আর মানে তাদের মাথাতে নাই, অথচ তারা আয়াতগুলো জানে, কিন্তু তারা কেন এগুলো গোপন করছে? কারণ তাদের বিরোধিতা করা লাগবে। কাদের বিরোধিতা করা লাগবে সেটা প্রথমেই রেজওয়ান বলে দিয়েছে যে হুজুরদের আর কি বিরোধিতা করা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন, আবার দেখুন আর তারপরে কি বলে।
ধন সম্পদ এগুলোর বিনিময়ে পৃথিবীতে এগুলোর বিনিময়ে হচ্ছে আল্লাহ তোমার কাছে ধন সম্পদ বিক্রি করে দিচ্ছে।
এবং এই কনসেপ্টটা
অসম্ভব সুন্দর একটা কনসেপ্ট। জি বলেন।
কিন্তু উনার কাছে খুব ভালো লাগছে কিন্তু।
এই নিয়ে আমরা দু একটা আয়াত দেখি আল্লাহ কি বলেছেন এ ব্যাপারে। এখানে তার একজন সাথী বলতে চাচ্ছেন যে ঠিক দোকানদারের মতো ট্রিট করলেন আর কি এই ব্যাপারটাকে। এক্ষেত্রে আমরা দেখি আল্লাহ বলছে 32 নম্বর সূরার 16 নম্বর আয়াতে, তাদের বিছানা থেকে আলাদা হয়, তাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা হয়, তারা ভয় ও আশা নিয়ে তাদের রবকে ডাকে। তাদের ভয় ও আশা নিয়ে তাদের রবকে ডাকে। তার মানে রবকে ডাকতে হবে কি নিয়ে? ভয় ও আশা নিয়ে। পৃথিবীর কোনো দোকানদারকে কি আপনি ভয় ও আশা নিয়ে দোকান মানে ডাক দিবেন, নাকি মানে টাকা দিয়েছেন আর আপনাকে তার বিনিময় দিবে? এতে আপনার ভয় করার কিছু নাই, আশা করার কিছু নাই। আপনি জানেন যে পৃথিবী সিস্টেমে আপনাকে দিবেই। কিন্তু আল্লাহর সাথে এই সিস্টেম নয়। তিনি একটা আয়াতকে নিয়ে এসে অনেকগুলো আয়াতকে আর কি গোপন করলেন। আসলে এটা নিজে নিজে কোরআন ব্যাখ্যা করার ফল। তারা ভয় ও আশা নিয়ে তাদের রবকে ডাকে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। 3 নম্বর সূরার 16 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে এখানে তার কাছে ক্ষমা চাওয়া শেখাচ্ছেন। এখানে যে আল্লাহকে ভয় করার ব্যাপার আছে, ক্ষমা করার একটা বিষয় আছে, এখানে আল্লাহ বলে দিচ্ছেন। তারপরও তারা বিষয়টাকে এমনভাবে নিয়ে আসলো, অনেকগুলো আয়াতকে তারা গোপন করে নিল, তারপর সরাসরি বললো কি টাকার সাথেই আর কি, টাকা দিবেন তার বিনিময়ে জান্নাত কিনে নেবেন। আল্লাহ আমাদেরকে এখানে একটি দোয়া শিখিয়েছেন, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে জান্নাত চাইতেও বলছেন, এই যে আর আখিরাতেও কল্যাণ দিন। আখিরাতের কল্যাণ কি? আখিরাতের কল্যাণ হচ্ছে জান্নাত। জান্নাতে যে যাবে সে সফল হয়ে গেছে। এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন, মানে আমাদের জাহান্নাম থেকে রক্ষা করুন। তো আল্লাহর কাছে আমরা দুনিয়াতে থেকে আমরা ভয় করে আল্লাহর কাছে চাচ্ছি যে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিন এবং আগুনের আযাব থেকেও রক্ষা করুন। এটা আপনার 2 নম্বর সূরার 201 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তো আল্লাহর সাথে আমাদের ভয়ের সম্পর্ক আছে, আল্লাহকে আমাদেরকে আল্লাহর রহমত আমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন।
উনি কিন্তু যখন ভাই এই কনসেপ্টটা দিল ওনাকে, উনি কিন্তু খুব সুন্দরভাবে শুনলো এবং উনার টোন দেখে বোঝা গেল যে হ্যাঁ, এইবার একটা গ্রহণযোগ্যতা। উনি তার আগে কিন্তু বলছিলেন যে ভাই ভয়ে তো আমরা এইসব করি। আপনারা তো এগুলো ভয়ে করেন।
কিন্তু ভাই যখন এটা বুঝালো
না, শুধু ভয় বলে নাই, বলছে লোভে করেন, জান্নাতের লোভে আপনারা ভালো কাজ করেন।
লোভ, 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 লোভ। হ্যাঁ, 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 হ্যাঁ। ভয় এবং লোভে,
আমরা নাস্তিকরা মানবতার কাজ করি কোনো লোভ লালসা ভয় ছাড়া।
হ্যাঁ, ভয়, লোভ ছাড়া আমরা তখন কিন্তু এই থিওরিটা যখন রেজন ভাই দাঁড় করালেন, বললেন যে কোরআনে তো এইভাবে আছে। বিনিময়। One kind of business. তখন কিন্তু উনি মানে উনার টোনটা কিন্তু ইয়ে হলো যে হ্যাঁ, তাই তো। কথা তো ঠিক আছে। কিন্তু আপনি দেখবেন
অনেক সুন্দর না?
ওয়াজ মাহফিলে বলে যতই ঈমান থাক আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাবে না।
রেজওয়ান।
অবশ্যই আল্লাহর দয়া লাগবে। কিন্তু তারা বুঝাতে চায়।
প্রথমে একজন বলল যে এখানে আল্লাহর রহমতের সাথে কোনো সম্পর্ক নাই, এটা অনেকটা বিনিময়ের মতো আর কি। একটু পরে আবার <laughs> তারাই বিরোধিতা করতে গিয়ে বলছে যে রহমত অবশ্যই লাগবে, কিন্তু আসলে হুজুররা যদি বলে যে রহমত লাগবে সেইভাবে না, ঠিক আসলে রহমত লাগবে কিন্তু হুজুররা যেভাবে বলেছে সেইভাবে না। এটা হচ্ছে তাদের মানে মেন কথা আর কি, যে হুজুরদের বিরুদ্ধে আমাদের কড়াই লাগবে, সেহেতু কোরআনের যে কয়টা আয়াত এখন আমার গোপন করা লাগবে। এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য আমার, তারা আয়াতগুলো জানে কিন্তু তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা কিভাবে হুজুরদের বিরোধিতা করবে। এতে যদি কোরআনের আয়াতেরও বিরোধিতা হয়ে যায় সমস্যা নেই, কিন্তু তারা কোরআনটাকে নিজের মন মতো ব্যাখ্যা করবে, এক আয়াতের সাথে আর এক আয়াত মিলিয়ে দিবে, তারপরে সুন্দর মতো ব্যাখ্যা করবে। কিন্তু তাদের মতো করে এবার যদি ব্যাখ্যা করে তাদেরকে ভুল প্রমাণ করে দেওয়া যায়, তারা কিন্তু থেমে যাবে। কিন্তু সবগুলো আয়াত সামনে নিয়ে আসলে তাদের যে বক্তব্য আজকের, বিশেষ করে যখন রেজওয়ান প্রথমেই বলল যে জান্নাতের সাথে ইমানের কোনো সম্পর্ক নাই, এই একটা কথা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা তার, এবং তিনি বলতে চাচ্ছেন যে এটাই আসলে মানে কোরআনের পক্ষের কথা যে জান্নাতের সাথে ইমানের কোনো সম্পর্ক নাই। কিন্তু অনেকগুলো আয়াত সামনে নিয়ে এসে আমরা দেখলাম আসলে জান্নাতের সাথেই পুরোপুরি ইমানের সম্পর্ক। যার ইমান নাই সে কখনোই জান্নাতে যেতে পারবে না, সে যতই ভালো কাজ করুক, তার যতই মানবতা থাকুক, সে নাস্তিক বা যে কেউ হতে পারে, তার যদি ইমান না থাকে সে কখনোই জান্নাতে যেতে পারবে না। তো আমরা আরো একবার দেখি লাস্টে যে সে আসলে আমার এই ভিডিওটা বানানোর প্রধান যেটা উদ্দেশ্য সেটা আমি আরো একবার হাইলাইটস করছি, দেখুন আপনারা।
ভাই, একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে। এটা কতটুকু কুরআন ভিত্তিক? এটা টোটালি কোরআনের সাথে সাংঘর্ষিক। ঈমানের সাথে তো আপনার জান্নাতের সম্পর্ক নাই। কুরআনে আছে যে
সে স্পষ্টই বলছে যে ইমানের সাথে জান্নাতের কোনো সম্পর্ক নাই। তো আমার প্রশ্ন থাকলো তার কাছে এবং তার অনুসারীদের কাছে, সে আসলে এটা বলার মাধ্যমে কতগুলো আয়াতকে ঠিক অস্বীকার করলো। সে কিন্তু জানে, সে তার অনেক ভিডিওতে নিজেও বলেছে যে সৎ কাজ করতে হবে, ঈমান আনতে হবে, জান্নাতে যেতে হবে। সে নাস্তিকদের সাথে কেন বিতর্ক করে? অনেক নাস্তিক তো আছে যারা সৎ কাজ করে। নাস্তিকরা তো নিজেরাই বলে যে সৎ কাজ করতে হবে তাহলেই হবে, দুনিয়াতে মানবতা আছে, মানবতা থাকলেই হবে, পরকাল বলে কিছু নাই। তাহলে তার নাস্তিকদের সাথে বিতর্ক করার কোনো দরকার নাই, বোঝানোর দরকার নাই, তারা তো সৎ কাজ করছেই। কিন্তু সে কেন বোঝাতে যায়? কিন্তু আজ সে আয়াতটা জানার পরও গোপন করলো এতগুলো আয়াত, কারণ তার একটাই, সে আসলে নিজের মন মতো কোরআনটাকে ব্যাখ্যা করতে চায় এবং সে প্রমাণ করতে চাচ্ছে যে যারা বলে যে আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, তাদের বিরুদ্ধে করা তার মেন উদ্দেশ্য। তো এই আয়াতটা এই কথাটা বলার মাধ্যমে সে যে বলেছে যে ইমানের সাথে জান্নাতের কোনো সম্পর্ক নাই, তো আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই কথাটা বলার মাধ্যমে সে ঠিক কতগুলো আয়াতকে অস্বীকার করলো এবং যে আয়াত অস্বীকার করে, যে আয়াত গোপন করে, তাকে আল্লাহ কি বলেছে?